সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। শিক্ষা নিয়ে 15 বছর Dainik Shiksha.com এবং দৈনিক আমাদের বার্তা শিক্ষার একমাত্র প্রিন্ট পত্রিকা। আপনারা দেখছেন দৈনিক আমাদের বার্তা এবং Dainik Shiksha.com এর ইউটিউব। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে চাপ দিবেন, অন করে রাখবেন। ইতিমধ্যে আমাদের সাথে 7 জন ভাই যুক্ত হয়েছেন। তো শিরোনাম দেখে বুঝতে পেরেছেন আমরা কি বিষয়ে আলোচনা করব। অনেক বিষয় রয়েছে, তার ভিতরে দুটো প্রধান শিরোনাম আমাদের, হাজারো জাল শিক্ষক রক্ষার উদ্যোগ আর একটা লক্ষাধিক শিক্ষক পদের কয়টি শূন্য। তো আমরা মূলত আলোচনা করব হাজারো জাল শিক্ষক রক্ষার উদ্যোগ। আপনারা জানেন যে বছরের পর বছর ধরে আমরা জাল শিক্ষক, ভুয়া শিক্ষক এদেরকে নিয়ে রিপোর্ট লিখেছি। আপনারা দৈনিক শিক্ষার পাঠক, দর্শক, শ্রোতা, বিশেষ করে যারা শিক্ষক সমাজ, তারাই এসব জাল শিক্ষকদের সন্ধান দিয়েছেন, বেনামিতে ইমেইল করেছেন, টেলিফোন করে জানিয়েছেন, SMS পাঠিয়েছেন। তারপর আমাদের রিপোর্টাররা সেগুলো যাচাই বাছাই করে দেখেছে যে সত্যতা পাওয়ার পরে সেগুলো নিয়ে রিপোর্ট হয়েছে। তারপরে শিক্ষা মন্ত্রণালয় জন পরিদর্শন নিরীক্ষা অধিদপ্তর তারা সেটি অনুসন্ধান করেছে, তদন্ত করেছে। তারপরে তারা চিহ্নিত হয়েছেন, ব্রডশিট জবাব নিয়েছেন শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা অধিদপ্তরের। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, গত কয়েক মাসে ফিল্ড লেভেলে কিছু শিক্ষক নেতা যারা এই ভুয়া শিক্ষকদেরকে রক্ষার জন্য ইতিমধ্যে মাঠে নেমেছেন, তারা শিক্ষা অধিদপ্তর, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর এবং কারিগরি শিক্ষা অধিদপ্তরে ঘুরঘুর করছেন।
তারা শিক্ষক নেতা। আপনারা জানেন যে শিক্ষক নেতাদের আসল চরিত্র আমরা সবসময় আপনাদের সামনে প্রকাশ করেছি। তারা ফেসবুক পার্টি, কেউ ফেসবুক সংগঠন, বাস্তবে নেই, ভুয়া সংগঠন, ভুয়া শিক্ষক। তো বিভিন্ন সময় তাদের বিভিন্ন চেহারা। আর যারা প্রকৃত শিক্ষক, ভালো শিক্ষক, গুণী শিক্ষক, তারা এসবের মধ্যে নেই। ভুয়াদের বিরুদ্ধে আপনার সাহসী কণ্ঠ সর্বদা সমুন্নত থাকুক। রাসেল খান ভাই, আপনাদের সহযোগিতা কামনা করি। দেখছেন, এই ভুয়াদের তালিকা শুধুমাত্র দৈনিক আমাদের বার্তায় প্রকাশিত হয়েছে, Dainik Shiksha.com-এ ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছে। জাল সনদের শিক্ষককে হিসাবে রাখা কি খুবই যৌক্তিক? শিক্ষক সমাজই প্রশ্নটা তুলুক। রাসেল খান ভাই, এ যুগেও নতুন করে ভুয়া শিক্ষক নিয়োগ হচ্ছে। জি ভাই, নারী কোটার বিলুপ্তির বিষয়ে আমার মতামত জানতে চেয়েছেন, ইতিমধ্যে এটা নিয়ে কিছুটা অগ্রগতি আছে। শাহাদাত হোসেন ভাই, ধন্যবাদ। তো এই যে দেখুন, এই রিপোর্টটা আমাদের পত্রিকায় আছে, কিছুক্ষণ পরে দেখবেন এটা বিভিন্ন ফেসবুক গ্রুপ, বিভিন্ন অনলাইনে এখান থেকে কপি পেস্ট হবে। বিষয়টা কি, যারা জাল শিক্ষক চিহ্নিত হয়ে এমপিও স্থগিত হয়ে গেছে, এরকম হাজার হাজার আছে শিক্ষক কর্মচারী, তাদেরকে কি উদ্যোগ নেওয়া হচ্ছে? প্রমার্জন। প্রমার্জন মানে তাদেরকে বলা হবে যে আপনারা যে সার্টিফিকেটটা ভুয়া ছিল সেইটা আপনারা একটা নির্দিষ্ট সময় দেওয়া হবে, তার মধ্যে আপনারা বৈধ প্রতিষ্ঠান থেকে নেবেন এবং একটা সময়সীমা বেঁধে দেওয়া হবে যে এই সময়ের মধ্যে 3 বছর 5 বছরের মধ্যে আপনাদের এইটা নিতে হবে। এর বিনিময়ে মাঠ পর্যায়ে কতিপয় শিক্ষক নেতা এবং শিক্ষা প্রশাসনে যারা নতুন এসেছেন তাদের মধ্যে কেউ কেউ তারা এটার সাথে যুক্ত। এটা বিশাল কোটি কোটি টাকার এখানে একটা লেনদেন হবে বলে শিক্ষকরাই আমাদেরকে জানিয়েছেন। তো আমরা আপনাদেরকে এই খবরটি জানিয়ে রাখলাম। এটা নিয়ে ধারাবাহিকভাবে আমাদের রিপোর্ট হবে। সবই টাকা খাওয়ার আয়োজন তাদের, রাসেল খান ভাই। তো আপনারা আমাদের সাথে থাকবেন। আসলে জাল শিক্ষকের সংখ্যা খুবই কম, এরা বিভিন্ন সময় বিভিন্ন চেহারায় থাকে, কোনো অসুবিধা নেই। যে চেহারায় থাকুক, সাংবাদিক, আমরা পেশাদার সাংবাদিক, আমরা এসব খুঁজে বের করব, আপনাদের সামনে তুলে ধরব। আপনারা আমাদের সহযোগিতায় থাকবেন।
এভাবে চলছে আমাদের শিক্ষা প্রশাসন যত ভূত শস্যের মধ্যেই। জি, তো আপাতত আমি এই হাজারো জাল শিক্ষক এই প্রতিবেদনটি উপরে আলোচনা করলাম। আরও বিস্তারিত সামনের দিনগুলোতে পাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি, দুটো ইউটিউব চ্যানেল, একটি আমাদের বার্তা আর একটি Dainik Shiksha.com-এর, এই দুটো দয়া করে সাবস্ক্রাইব করবেন। শিক্ষার সব খবর সবার আগে পাবেন, নির্ভুলভাবে পাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।